Excuse me,
বলুন।
এইভাবে পাখি শিকার কিন্তু বেআইনি।
রিয়েলি? তা আইনটা কার?
সরকারের।
আপনার বোধহয় জানা নেই যে এই কৃষ্ণ শহরে সরকারি আইন চলে না। আমি যদিও এখানে অনেকদিন ছিলাম না, কিন্তু আপনাকে আগে দেখেছি বলে তো মনে পড়ছে না। এ অঞ্চলে কতদিন?
বেশি দিন নয়, বছর খানেক।
হুম, এই জন্যেই। তা শিকার করার শখ আছে?
না
বন্দুক ছুটতে জানেন?
না।
সে কি মশাই, পুলিশে চাকরি করেন, বন্দুক চালাতে জানেন না? অবশ্য বললেন বটে যে বছর খানেক এখানে এসছেন। তা পুলিশি জীবন কি এখান থেকেই শুরু?
হুম।
বেশ বেশ। তা এখানে যখন চাকরি করতে এসেছেন তখন একটা কথা জেনে রাখুন, এই কৃষ্ণ শহরে কোনো সরকারি আইন টাইন চলে না। এখানে দুজনের কথা চলে, দুজনের আইন চলে। তাই চাকরি করতে গেলে দুজনের কথা মেনে আপনাকে চলতে হবে। এক, আমার বাবা বড় হুজুর, আর দ্বিতীয় আমি ছোট হুজুর।